الصلاة तुसना <lightweight>

কাজী মোশাল কেশর কোট আহলে বায়াত সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার নতুন ভবন নির্মাণ উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিল আজকের প্রোগ্রামের মান্যবর প্রধান অতিথি হাজিগঞ্জ ইমামের রব্বানী দরবার শরীফের সাজ্জাদ নসীন মহান মুর্শিদ أولاد رسول صلى الله عليه وسلم مرشد برحق اللهم سيد بہادر شاہ the الله the بارك بارك بارک اللہ تعالی فی Allah, the Allah, the Allah, the Allah, বিশিষ্ট সমাজ সেবক শ্রদ্ধা জনাব মোহাম্মদ আমির হোসেন সাহেব সদ্য বক্তব্য রেখেছিলেন কচুয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসন্ন উপজেলা পরিষদের নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছেন জনাব মোহাম্মদ সৌরভ হোসেন চৌধুরী সাহেব উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক ঢাকা নিউ মার্কেট নোরমেনশনের মাননবর সভাপতি আলহাস নজরুল ইসলাম মন্টু ভাই আজকের প্রোগ্রামের আহ্বায়ক যিনি সদারত করেছেন ইমামের রব্বানি দরবার শরীফের প্রধান খলিফা বীরকত আল্লাহ শ্রদ্ধাবাজন পিতৃতুল্ল রহনময় শরীয়ত তরিকত আন্তর্জাতিক কেতু সম্পন্ন আল্লামা শেখ মুশার হোসেন হেল আলী মুজাহিদিন মোদ্দাজ্ল আলী হুজুর ইতিমধ্যেই কেশরকোট রহিমানগর যে ময়দানে আমরা অবস্থান করছি সেখানে একটি মাদ্রাসার প্রতিষ্ঠার বৃত্তিপ্রস্তর হয়েছে আগামীকাল থেকে ইনশাল্লাহ ভিত্তির ঢালাই করা হবে ফাউন্ডেশন স্থাপন করা হবে ইতিমধ্যেই সাতশত সিমেন্টের বস্তা প্রয়োজন সাপেক্ষে আপনাদের কাছে প্রস্তাবনা রেখেছিলেন মর্মে প্রায় পাঁচশো বস্তার পাঁচশত আঠারো ব্যাগ অলরেডি সিমেন্টের বস্তা হয়ে গেছে মারহ আমি আশা করি সকাল বেলায় আপনারা সতস্ফূর্ত ভাবে দূরে দূরে এসে বলবেন যে প্রথম টাকাটা এই ফাউন্ডেশনে আমি দিতে চাই শরিক থাকবেন ইনশাল্লা একটা সুন্নি প্রতিষ্ঠান এলাকার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই সমস্ত কাজে অংশগ্রহণ করার সৌভাগ্যের ব্যাপার আপনারা জানেন এই মঞ্চে উপস্থিত হয়েছেন রহিমানগর বাজার ইনসাফ জেনারেল হসপিটালের চেয়ারম্যান জনাব আলহাজ নাসির উদ্দিন ভাই এবং উপস্থিত হয়েছেন জাহাঙ্গীর ভাই এবং আমার ভাই দুলাল প্রধান সাহেব এবং নজরুল ইসলাম ভাই সহ আপনারা জানেন সুন্নিয়তের কল্যাণে ইমানতান্ত্রিক সমাজতান্ত্রিক মানবিক এ তিনটা জিনিস আমাদের ব্যক্তির জীবনে খুবই প্রয়োজন আমাদের হুজুর হেলালি হুজুর মাদ্দাজিল্ল আলী তিনি প্রতিষ্ঠান করার জন্যে যে উদ্যোগ নিয়েছেন এতে আপনারা কি খুশি না বেজার একটু বড় করে বলুন খুশি না বেজার এখানে আপনারা জানেন এই প্রতিষ্ঠানটি দর্শে নিজামিতে পরিণত হবে আলেম বানানোর জন্য আর হাফেজ বানানোর জন্য দরবার এই প্রতিষ্ঠান আগে থেকেই আছে উনত্রিশ জন ছেলে অলরেডি আছে আমরা হুজুর আহুল সুন্নতাল জামাতের মুখপাত্র হিসাবে তিনি মাদ্রাসার প্রয়োজন অনুভব করেছেন শুধুমাত্র তিনি এখানে সীমাবদ্ধ থাকেননি আপনি দেখবেন রহিমানগর বাজারে অনেক সুন্দর ভবন ইনসাফ জেনারেল হাস হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার খুব মনোরম পরিবেশে আমি এখানে দেখে এসেছি এটা কিন্তু হুজুর আছেন ওই হসপিটালে আমিও আছি আমাদের লতিফি হুজুর আছেন মেজবাউল মেজবাল ইসলাম লতিফি হুজুর আছেন পিসা হুজুর আবুল হাসিম মেয়াজি হুজুর আছেন মুফতি গুলাম কিবির সাহেব আছেন এবং আমাদের নাসির ভাই চেয়ারম্যান দোলাল ভাই আছেন জাহাঙ্গীর ভাই আছেন এই এলাকায় যেইভাবে সর্বদিক দিয়ে ডেভেলপ হয় এবং আপনাদের উপকার হয় এই মর্মেই আমরা আবুল আমা একরাম চেষ্টা করে যাচ্ছি আলহামদুলিল্লাহ বলেন আজকেও আমরা মিটিং করেছি যে অনেক সময় হচ্ছে রাতের বেলা রুগীদেরকে নিয়ে অসুবিধা হয় আমাদের অ্যাম্বুলেন্স ক্রয় করতে হবে আজকে মাত্র মিটিং করে আসছি যেন রাত্র দুইটা তিনটা ফোন দিলে যেন তাদেরকে নিয়ে আমরা ঢাকা ধরতে পারি যে কোনো প্রয়োজনে যেন আমরা কাজগুলো করতে পারি একের পর এক আমরা সবগুলা কাজ সুন্দর করে করতেছি রহিমানগর ইনসার্ভ জেনারেল হাসপাতাল আপনারা অবশ্যই সন্নি ভাইরা যারা আছেন এবং সামাজিকভাবে যত মানুষ আছেন সবার জন্য মানবিক প্রতিষ্ঠান খোলা কথা কন ঠিক না যে কোনো ধর্মের হোক যে কোনো যেই হোক যে অসুস্থ হবে সেখানে চিকিৎসার জন্য যাবে বিশেষ করে যারা তাদের জন্য আমাদের সুবিধা আছে এবং যারা হত দরিদ্র তাদের জন্য সুবিধা আছে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কল্যাণে এই প্রতিষ্ঠান এই মাদ্রাসা আজকে যেন কবুল করে বলুন আমিন ভাইর আমার আমি এখান থেকে লাকসাম চলে যাব আমি এখানে এসেছি মূলতই একটি বরকতময় কাজ মাদ্রাসার ভিত্তিপ্রস্তর হবে এমন একটি মোবারকময় কাজে যদি আমি অংশগ্রহণ করতে না পারি নিজেকে খুব আমার নিজেকে খুব অসহায় মনে হবে এবং আমি আসতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করছি আর আপনারা যে হুজুরকে এত ভালোবাসেন এবং এটা আমি না দেখলে বুঝতাম না তো এখানে অনেক যুবকগুলো এক পায়ে দাঁড়িয়ে আছে তারা রাতের বেলা খাবারও কেউ খায় নাই ওরা এসে আগেই এসে বসে আছে আপনারা জবান খুলে বলুন ইজ্জতের মালিক কে এই সেটিং আপনারা সেটিং বুঝেন আমি সমস্যা এখানে এটা কেমনে দিলে হবে যেটা মূল সাউন্ড এটা দিবেন উপরে আর দিছেন একবারে এখন হবে না এটা হবে না এটা হলে তোমার চেহারা দেখা যাবে না এই তুমি উপরে উপরটার মধ্যে সেটিং করো ও উপরের শুন এই বলটা এটা শুনবে ওটা তো আমাকে দেখবে না কেউ তুমি নিচের যে মাউথ স্পিকটা এটা তো উপরে রাখার দরকার ছিল উপরটার মধ্যে দিয়ে দেন নিচে সাউন্ড উপরে দিয়ে দেন লারাই না লারাই না লারাই না

প্রত্যেকটা জিনিস পরিষ্কারের রেহাত আছে কলমের মহিলা পরিষ্কারের রেহাত হলো আমার আল্লাহ পাকের জিকির জোরে কন্যা সোবাহান আল্লাহ এই জন্য যুবক বাইর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন এভাবে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা যদি আমি আল্লাহকে স্মরণ করো আমিও তোমাদেরকে স্মরণ করবো বলবেন না আমরা আল্লাহকে স্মরণ করি